ভুয়ো পরিচয়ে ভারতীয় নথি সংগ্রহ, চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বাংলাদেশি নাগরিক আটক। কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে রবিবার এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে ইমিগ্রেশন দপ্তর। ঘটনায় মেখলিগঞ্জ মহকুমায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইমিগ্রেশন দপ্তর সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম মোহাম্মদ জামাল। তিনি বাংলাদেশের ঢাকা জেলার বাসিন্দা। দু হাজার উনিশ সালের জানুয়ারিতে বৈধ বাংলাদেশি পাসপোর্ট নিয়ে তিনি মালদা জেলার মহদিপুর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। এরপর বিহারের বেগুসরাইয়ের বসবাস শুরু করেন তিনি। অভিযোগ, সেখান থেকে জালিয়াতির মাধ্যমে আধার কার্ড, ভোটার কার্ড এবং ভারতীয় পাসপোর্ট সংগ্রহ করেন জামাল। সেই ভুয়ো নথি ব্যবহার করে একাধিকবার ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করেছেন তিনি। পশ্চিমবঙ্গের হিলি, হরিদেবপুর এবং চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়েও তার যাতায়াতের প্রমাণ মিলেছে। রবিবার বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে চ্যাংড়াবান্ধা পৌঁছলে ইমিগ্রেশন কর্তারা তার নথি পরীক্ষা করেন এবং জিজ্ঞাসাবাদের সময় অসঙ্গতি ধরা পড়তেই তাকে আটক করে মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কোচবিহার জেলার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গারাই জানিয়েছেন, ধৃতের কাছ থেকে ভারতীয় passport, Aadhaar card, voter card সহ একাধিক নথি উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দীর্ঘদিন ধরে জামাল ভারতীয় নাগরিক পরিচয়ে বিহারে বসবাস করছিলেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার সঙ্গে কোনো বড় জল চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পূর্ণাঙ্গ তদন্তের পর গোটা বিষয়টি পরিষ্কার হবে বলে জানিয়েছেন পুলিশ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।